হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা কোথায় যাচ্ছি? এ দেখো সুন্দরী।
পূজার আশীর্বাদে।
ঠিক আছে গাইস, আশীর্বাদে গিয়ে কথা হবে।
আর তো বিকালে অন্যভাবে চুলটা দেবো ফুল, ব্যাস।
তো গাইস এখন আমরা পৌঁছে গেছি ওখানে, এখন আমরা ঢুকবো।
দেখো গাইজ, আজ আমার বান্ধবী কত খুশি, সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে আজ ওদের রেজিস্ট্রি হয়ে গেল। তাই আমি বলবো ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, আর যারা কথা দিয়ে কথা রাখতে জানে তারা তো প্রকৃত মানুষের মধ্যে পড়ে, তাই না? দেন আমাদের আন্টি মানে পূজার শাশুড়ি পূজাকে আশীর্বাদ করে নিচ্ছিল। তো তোমরা সবাই কমেন্টে জানাও পূজাকে কেমন লাগছিল। এই দেখো গাইজ, আশীর্বাদ হয়ে যাচ্ছিল।
বক্সটা ধরে দেন, বক্সটা শুধু বক্সটা ধরে দেন, শুধু বক্সটা হাতে দেন।
হ্যাঁ,
পূজা দুই হাত পাতো, এরকম দুই হাত মিশাই এরকম করে নাও, দুই হাত
জয় নিতাই গৌর হরি বল। আনন্দ করে ফটোটা তোলো। হ্যাঁ,
আমার বান্ধবী বেস্ট ফ্রেন্ড।
এটা জয় নিতাই জয় গৌর হরি বল। মহাপ্রভুর কাছে প্রার্থনা করো অন্তর থেকে আজকে এই শুভ সময়, বুঝতে পারিস তো?
দেখো গাইজ, আমার বান্ধবীকে আশীর্বাদের হারটা পরিয়ে দিচ্ছিল, আর ওকে আরও বেশি সুন্দর লাগছিল, আর পুরো রানী রানী লাগছিল, কত সুন্দর লাগছিল দেখো।
মনে মনে যা বলার এখন এখান থেকে বলো, এই আনন্দ করে, আনন্দ এখানটা আনন্দ, আনন্দযোগ্য।
আশীর্বাদ কমপ্লিট হয়ে গেলে আমি খেতে চলে গেছিলাম স্টার্টার। তো ওখানে গিয়েই দেখি পনির সাটে, দেখো গাইজ কত সুন্দর, খেতেও দারুণ হয়েছিল। তারপর গাইজ আমি মেইন কোর্সে বসে পড়লাম দুপুরবেলা খেতে। তো ফার্স্টে আমাকে দিয়ে দিল এই যে লেবু আর রাইস, তারপর দিয়ে দিল ডাল। ডাল দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম, দারুণ হয়েছিল ডালটা খেতে, ডাল আর বেগুনি দিয়ে দিয়েছিল দেখো। তারপর দিয়েছিল আমাদের সবার প্রিয় ইলিশ মাছ। গাইজ ইলিশ মাছ তো খেতে তো দারুণ হয়েছিল, আমার তো এখনও দেখে লোভ লাগছে, দারুণ হয়েছিল খেতে। তারপর দিয়েছিল কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া, দেন দিয়েছিল স্যালাড আর পোলাও দিয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল মাটন, যেটা আমার সব থেকে প্রিয় খাবার। আমার মাটন হচ্ছে আমার ফেভারিট, খুব ভালো লাগে মটন খেতে। আমার মতো আছো কে কে মটন খেতে পছন্দ করো তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম দেখো গাইজ।
আর লাস্টে দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড়, রসগোল্লাও দিয়েছিল। রসগোল্লাটা আমি আর খাইনি, আমার আর ভালো লাগে না রসগোল্লা। দেন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমি আবার আমার বান্ধবীর কাছে গেলাম, দেখি বান্ধবী কী করছে। তো দেখলাম বান্ধবী এই যে ফটোশ্যুট করছে, কত সুন্দর লাগছে গাইজ দেখো। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম, কারণ রাতে আবার আসতে হবে, রাতে রিং সেরিমনি আছে, রাতে আবার আসতে হবে, তাই জন্য তাড়াতাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে আবার সাজতে হবে তো।
তো বান্ধবীর তো আশীর্বাদ হয়ে গেল, তো তোমার কবে হবে?
হবে না।
জানি তো হবে না। গাইজ আজকের জন্য এটুকুই, টাটা।